নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, একই নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতা। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে, ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। নারী থাকবে সুখের ঘরে, এত কষ্টের কি দরকার? নারী থাকবে সুখের নীড়ে, এত কষ্টের কি দরকার? এ কি নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। উলঙ্গ বেহায়াপনায় নিজেকে বুঝে ধন্য, শয়তানের মন ভরাতে হয়েছে ভোগের পণ্য, ঠিক কিনা? নাস্তিকতার বেড়া জাল দেখায় রঙের কত বাহার, এ কি নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতার, ঠিক কিনা? স্বাধীনতা বেশি দিছে না কম দিছে ইসলাম? বেশি দিয়েছে।